নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সকলে সারাটা বছর ভালো কাটুক এই আশা নিয়ে আজকের সাপ্তাহিক রাশিফল আপনাদের কাছে উপস্থাপনা করছি। অর্থাৎ 1 তারিখ থেকে একদম মাসের প্রথম দিন, এবং এই নিয়ে আমি মাসিক রাশিফল, সাপ্তাহিক, বার্ষিক রাশিফল সবই দিয়েছি। আর সাপ্তাহিক প্রত্যেক সপ্তাহে যেমনি অদ্ভুতভাবে 1 তারিখ থেকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, এই 1 তারিখ থেকে 7 তারিখ আপনাদের সাপ্তাহিক রাশিফল প্রেজেন্ট করব বা উপস্থাপনা করব। তার আগে বলে রাখি, চন্দ্র রয়েছে সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর বৃশ্চিক রাশি রয়েছে শুক্র আর বুধ। বুধ এখানে বক্রী অবস্থা রয়েছে। 2 তারিখে বুধ কিন্তু মার্গী হয়ে যাবে। একদম ভালো করে শুনে, শুক্র আর বুধ যেখানে বসে আছে বৃশ্চিকে, বুধ কিন্তু এই 2 তারিখে ওই বক্রী অবস্থা থেকে মার্গী হবে। ধনু রাশিতে বসে আছে রবি আর মঙ্গল, আর কুম্ভ রাশিতে বসে আছে শনি, কন্যা মীন রাশিতে বসে আছে রাহু, আর মেষ রাশিতে এই 31 তারিখে কিন্তু বৃহস্পতি তার বক্রী অবস্থাতে মার্গী হচ্ছে। অর্থাৎ 1 তারিখে কিন্তু বৃহস্পতি অলরেডি মার্গী হয়ে গেল। তাহলে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনে 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আলোচনা, 1 তারিখ থেকে 7 তারিখ। এখন বলবো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশি এই সপ্তাহটা কেমন যাবে? আপনি যে পুরনো অশান্তি বা ঝামেলার মধ্যে ছিলেন সেটা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। পুরনো শত্রু যারা ছিল তারা হয়তো অনেকাংশে দমন হবে বা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু আপনি কখনোই তাদের কথায় প্রভোকেটেড বা কোনো তাদের কথা ইমপ্রেসড হবেন না। প্রভোকেটেড বা ইমপ্রেসড কোনোটাতেই হবেন না। পরিবারে কিন্তু শান্তির পরিবেশ তৈরি হবে, কিন্তু সেটা ডিপেন্ড করছে অনেকটা আপনার উপরে। হয়তো অনেকে আপনাকে, আপনার যে যৌথ ফ্যামিলির মধ্যে থাকেন বা ফ্যামিলির মধ্যে যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ বা সন্তান কোনো কারণে হয়তো আপনাকে কেউ হয়তো ইরিটেটেড করতে গেলে আপনি কোনো মতেই সেখানে না রেগে নর্মালভাবে সেই জিনিসটা মেনটেন করার চেষ্টা করবেন। উইকেন্ডে কোথাও হয়তো কোনো ছোটোখাটো ঘুরতে যেতে পারেন, কোনো তীর্থস্থানে পুজো দিতে যেতে পারেন, বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে বা কোনো পূজা অর্চনা হতে পারে, হয়তো কোথাও গিয়ে কোনো অনুষ্ঠানে, কোনো পার্টিতে বা কোনো খাওয়া দাওয়ার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে, কোনো গেট টুগেদার হতে পারে। কুম্ভ রাশিগুলো এই ব্যাপারগুলো কিন্তু পাওনা টাকা আদায় করতে গেলে আপনাকে কিন্তু অনেক বেশি নক করতে হবে, কিন্তু সেখানে কখনোই মাথা গরম করবেন না, করলে কিন্তু ওটা জিনিসটা আপনার বিপরীতে চলে যাবে। অর্থাৎ এই সপ্তাহে আপনাকে আপনার শত্রু থেকে সাবধান। শত্রু কিন্তু আপনার মানে এগেনস্টে কনস্পিরেসি করতে পারে। নতুন কোনো চাকরি মিলতে পারে, চাকরি দেওয়ার যথেষ্ট আপনি সাপোর্ট পাবেন এবং যারা পুরনো চাকরি করছেন সেখানে পদ প্রমোশন বা সেরকম কোনো আলোচনা করতে বসের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, কিন্তু আপনার সহকর্মীরা আপনার এগেনস্টে বসের কান ভাঙানি করতে পারে। প্রেমের রিলেশনে আবদ্ধ বা দাম্পত্য মানে বিবাহিত যারা, তাদেরকে কিন্তু এই সপ্তাহে একটু সিরিয়াসভাবে সম্পর্কটা মেনটেন করতে হবে। যদি আপনি সেটা ক্যাজুয়ালি বা মানে হালকা চলে নেন, তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে অন্য কেউ ঢুকে যেতে পারে। কুম্ভ রাশির লোকেদের কিন্তু এটা সিরিয়াস হতে হবে। যদি সম্পর্কটা আপনি সিরিয়াসভাবে না নেন, তাহলে কিন্তু পরে এটা নিয়ে আপনাকে অনেক চাপে পড়তে হতে পারে। সেই প্রেমিক প্রেমিকাই হন আর বিবাহিত রিলেশনই বলুন, সেই সম্পর্কে কিন্তু আপনাকে অনেক বেশি সিরিয়াসভাবে তাদেরকে সময় দিতে হবে। অর্থাৎ মানে সেই জায়গাটা আপনাকে কংক্রিট জায়গা নিয়ে যেতে হবে। বিলিভ করবেন না এবং একদম অন্ধবিশ্বাস করবে, তাহলে কিন্তু ঠকে যেতে পারেন। এবং এই সপ্তাহে কাউকে ধার দেওয়াটা অ্যাভয়েড করবেন, ধার দিলে সেই টাকা ফেরত পাবেন না। এই সপ্তাহে কোনো লং টাইমে কোনো ইনভেস্ট করে তাহলে সেই ইনভেস্ট থেকে কিন্তু লস আসবে। এই মানে যে জিনিসগুলো বললাম এগুলো কিন্তু ওভারঅল আপনার কাছে প্রেজেন্ট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, আর যত পারেন লোকের কাছে শেয়ার করবেন।